ভাই এটা হচ্ছে বুগাটি ঘড়ি, গাড়ি ইঞ্জিনের মতো, বাট এটাও সেই ব্র্যান্ডের ঘড়ি যেটা মেসি নিজের হাতে পরে, কোনো ম্যাট ব্ল্যাক এবং বিজেলটা আছে না রোটেট করে। ভাই এই ঘড়ি হলো সবচেয়ে এক্সপেন্সিভ যে ব্র্যান্ড আছে তাদের কোম্পানির ঘড়ি।
এত পাতলা ঘড়ি, এটা হচ্ছে আপনারা কয়েনের সাথে কম্পেয়ার করলেই কিন্তু বুঝতে পারবেন।
এই ঘড়িটা ভাই স্কোয়ারের মধ্যে সবচেয়ে লেটেস্ট কালেকশন।
আপনাদের দোকানে সবচেয়ে বড় সাইজের ঘড়ি হচ্ছে এটা। এই ঘড়ির ডায়ালারটার ডিজাইন কিন্তু একবার অন্যরকম।
ছেলেদের ঘড়ির মধ্যে ফেন্সি কালেকশন অনেক আছে। ঘড়ি ব্র্যান্ড মানে মানুষ বুঝে কি রোলেক্স, সেটা হচ্ছে যে মডেল। প্রত্যেকটা ঘড়িতে আমাদের এমন রেডিয়াম দেওয়া আছে ইনশাল্লাহ। আমি মেকানিক্যাল ওয়াচের মধ্যে সবচেয়ে বড় কালেকশন এবং নেকেড ভার্সন, সবচেয়ে বড় একটা বড় ডায়ালের ঘড়ি, কিন্তু মডেল হচ্ছে স্পাইডারম্যান মডেল। এই একটা কালেকশন দেখেন, স্পোর্টস কালেকশন। যারা একটু ফেন্সি বা একটু ভিন্ন লুকের ঘড়ি চায় তাদের জন্য এই কালেকশন। এই একটা ঘড়ি দেখেন, সম্পূর্ণ ডিজাইনটা একটু আনকমন স্টাইলে।
আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। তো আবার আপনার প্রতিষ্ঠানে চলে আসলাম। আর আপনারা হচ্ছে সবসময় মিডিয়াম বাজেটের ছেলেদের ঘড়িগুলা দেখান।
জি জি ইনশাল্লাহ।
তো অনেকেই কমেন্ট করে যে ভাই আপনাদের কাছে কি প্রিমিয়াম ঘড়ির কালেকশন নেই?
জি জি জি
তো আজকে ভাই তো সব প্রিমিয়াম ঘড়ির কালেকশন দেখবো,
সব প্রিমিয়াম। এবং সবচেয়ে বিশেষ করে একটা ব্র্যান্ড নিয়ে অনেকেই বলে ওইটা আমরা কখনো ভিডিও তেমন একটা দেই না, তো আজকে ওই ব্র্যান্ডের ঘড়ি বেশি দেওয়া হবে। নাম বলতেছি না, জাস্ট মডেল দেখা দিলেই আপনাকে আপনার ভিউয়ার্স যারা আছে তারা বুঝে যাবে।
খাবো।
ফর্মাল হোক, ফ্যান্সি হোক, সব সব রকম কালেকশন, অফিসিয়াল হোক, ক্যাজুয়াল, সব রকম কালেকশন দেখানোর চেষ্টা করবো। এমন একটা ব্র্যান্ড নিয়ে কথা বলবো বা এমন একটা ব্র্যান্ডের ঘড়ি দেখাবো, ওটা তাদের যত কালেকশন হয় এ থেকে জেড পর্যন্ত মোটামুটি যেগুলো সবচেয়ে বেশি পপুলার মডেল সেই মডেল নিয়ে আমি কালেকশনগুলো বলবো। জাস্ট আপনার মডেলগুলো দেখা দেন, কারণ এটা এমন একটা মডেল, এটা ব্র্যান্ডের নাম বলা লাগে না, এমনি মানুষ মডেল দেখলে বুঝে যায়।
এটা লোগো দেখলে কিন্তু সবাই চিনবে অবশ্যই।
হ্যাঁ, শুধু বস এই ডায়ালটা দেখলে বুঝে যায় এটা কি ব্র্যান্ড।
তো ভাই আপনাদের প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা কি?
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে টপ টাইম, বাইতুল মোকাররম জাতীয় যে মসজিদ আছে সেই মসজিদের নিচতলা, উত্তর পাশে পাঁচ নম্বর গেট দিয়ে seven by S super market, ডেলিভারি করা যায় ইনশাল্লাহ।
আর সারা বাংলাদেশে ডেলিভারি করতে পারবেন। ওকে, তো প্রথমে ভাই কোনটা দেখাবেন?
সর্বপ্রথম ভাই যে ব্র্যান্ডের কথা বলতেছিলাম, এই যে ব্র্যান্ডটা একটু জাস্ট আমি এখানে এনে দেখাই দিই তাহলে সহজ হবে।
এই বক্স হচ্ছে সবই সেম ব্র্যান্ডের।
সব সেম ব্র্যান্ডের। যেমন দেখেন এই একটা মডেল একটু ডিফারেন্ট স্টাইলে, ভিতর ডালটা খেয়াল করছেন একটু ভিন্ন স্টাইলে মনে করা। পলিটা তুলে দিই তাহলে আরো ক্লিয়ার সহজে বুঝতে পারবে।
এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর, আবার ডেটও দেখা যাবে।
হ্যাঁ ইউনিক ডেট এবং বার দুটোই আছে, এটাকে বলা হয় ডে ডেট। এটার দাম হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
আরেকটা কথা বলে দিই, এই মডেলগুলো সর্বনিম্ন দশ হাজার পাঁচশো টাকাতে স্টার্টিং এবং হাই রেঞ্জ অনেক আছে। তো যারা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে বলেন ইনশাল্লাহ সব বুঝে যাবে। হ্যাঁ, প্রত্যেকটা মডেলের কালার আছে বস, আপনি জাস্ট এখান থেকে একটু জুম করে দেখা দেন তাহলে সহজ হবে।
আচ্ছা, আমরা হচ্ছে একে একে মডেলগুলার এখন প্রাইস গুলা বলবো।
একে একে দেখেন,
ভাই এটা কেমন প্রাইস?
এটা হচ্ছে আপনাকে বারো হাজার পাঁচশো টাকা। আসলে ভাই প্রত্যেকটা মালের প্রাইস আর যদি ডিটেলস বলতে যাই সময় অনেক লেগে যাবে। জাস্ট আপনি মডেলগুলো দেখে দেন, যার যেটাই পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আমাদের ফেসবুক পেজ আছে টপ টাইম নামে, সেখানে নক দিবে ইনশাল্লাহ আমরা ডিটেলস বলে দেবো।
আচ্ছা, রেঞ্জ হচ্ছে কত বললেন?
সর্বনিম্ন এই ব্র্যান্ডের মালগুলো দশ হাজার পাঁচশো টাকাতে স্টার্টিং।
তারপর আমরা এই বক্স একটু দেখি।
এই বক্সে একটা মডেল দেখেন, এটাও সেম ব্র্যান্ডের ভাই, এটাকে বলা হয় ডেটোনা একটা মডেল, মডেলের নাম হচ্ছে ডেটোনা।
আচ্ছা,
এই মডেলের সবচেয়ে লেটেস্ট মডেল হইতেছে এটা। কেন লেটেস্ট মডেল? এই ব্র্যান্ডের ঘড়ি ম্যাক্সিমাম হয় এই নেকেড ভার্সন ছাড়া, প্লেন হয়, ঠিক আছে, কিন্তু এটা সবচেয়ে লেটেস্ট যেটা নেকেড ভার্সন করছে, খেয়াল করে দেখেন।
Fully automatic.
হ্যাঁ, এখানে লেখাও আছে ব্র্যান্ডের নামটা এবং মডেলের কালারটাও খুব ইউনিক। এটাকে বলা হয় টিফানি কালার। ডিজেলটা দেখছেন না, অনেক জায়গা থেকে কালার করা, এটা কালার না, এটা সিরামিক্স। এই যে কালারগুলো আছে না, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন। এগুলো দুই চার দশ বছর কালার কিচ্ছু হবে না, জং ধরবে না, মরিচ আসবে না, ফুললি কালারফুল মনে হয় এবং ফুললি প্রিমিয়াম কোয়ালিটি এবং খুবই টপ নচ কোয়ালিটি একটা ঘড়ি এগুলা।
আচ্ছা, এমনিতে ভাই এগুলোর সাথে তো ওয়ারেন্টি দিচ্ছেন
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটার সাথে দুই বছর করে ওয়ারেন্টি থাকবে ইনশাল্লাহ। যে কোনো সমস্যা কোনো টাকা পয়সা লাগবে না।
দুই বছরের।
এটা একটা আনকমন কালার দেখা দিবে, সিলভারের মধ্যে ফুললি গ্রিন কালার।
এই কালারটা কিন্তু ভাই অনেক সুন্দর,
এই মালের দাম হচ্ছে আপনাকে চোদ্দ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো।
এগুলো অনেক কালার আছে, জাস্ট আপনি একটু ক্লোজ করে দেখায় দেন।
আর এমনিতে ভাই কর্নোগ্রাফ কি অ্যাক্টিভ এগুলাই?
ফুল অ্যাক্টিভ ভাই, এবং কর্নোগ্রাফগুলো অটোমেটিক, এগুলো কিন্তু ফুললি অটোমেটিক ঘড়ি। হ্যাঁ, এই ব্র্যান্ড মানে অটোমেটিক ঘড়ি, এগুলো কোনো কোয়ার্সের ঘড়ি হয় না, না এগুলো কখনো ব্যাটারি লাগে না।
অটোমেটিক সবগুলা, তার মানে ব্যাটারি লাগবে না।
রেপ্লিকার মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটি।
যাদের যাদের যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে কিন্তু যোগাযোগ করতে পারবেন।
জি ইনশাল্লাহ, জি জি ইনশাল্লাহ। এই যে আরেকটা মডেল দেখেন, মডেলের শেষ নেই ভাই, মডেলের শেষ নেই।
আচ্ছা, মডেল কিন্তু আপনি প্রথমে বললেন এটার ভিতরে পাঁচশোটা মডেল আছে আপনাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক মডেল আছে আমার কাছে, মানে যত কালেকশন সবচেয়ে যেগুলো হিট হয়েছে, পপুলার মডেল, এবং সবচেয়ে যেগুলো আপনাকে র্যান্ডম, সেগুলো আমি ইনশাল্লাহ রাখার চেষ্টা করছি এবং দেখানোর চেষ্টা করি। এবং সবচেয়ে বড় কথা ভাই, আমি একটা জিনিস দেখাই দিই জাস্ট, এই ব্র্যান্ডের যত কালেকশন আমি দেখাতে পারবো ইনশাল্লাহ, আশা করি এত কালেকশন কেউ দেখাতে পারবো। জাস্ট এক নজর এক নজর এই ব্র্যান্ডের কালেকশনগুলো দেখা দেন যে একই ব্র্যান্ডের কত কালেকশন।
আচ্ছা, আমি হচ্ছে জাস্ট দেখিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করলেই কিন্তু তাদের সাথে এই ব্যাপারে আলোচনা করতে পারবেন।
হ্যাঁ ভাই দেখেন, একটা বক্স, দুইটা বক্স, তিনটা বক্স, চারটা, পাঁচটা, আমার হাতে আরেকটা আছে।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
হিসাব করে দেন, কালেকশনের অভাব নাই ভাই এই ব্র্যান্ডের কালেকশন।
কালেকশনের কিন্তু কোনো শেষ নেই। এটা হচ্ছে ফ্যান্সি আইটেম ভাই।
হ্যাঁ হ্যাঁ, একটু লাক্সারি, একটু ফ্যান্সি আইটেম। আমি সব ডিটেলস দেখাই যাচ্ছি জাস্ট।
আচ্ছা, আমরা একটু পরে কিন্তু দেখাবো, এখান থেকেও আমি একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ, একটু দেখান আপনি
আর অবশ্যই স্ক্রিনে কিন্তু ভাইয়াদের নাম্বার দেয়া আছে, আপনারা সরাসরি কিন্তু যোগাযোগ করেও কিন্তু এই ব্যাপারে বিস্তারিত কথা বলতে পারবেন। আর এমনিতে ভাই প্রত্যেকটা কি ভাই রেডিয়াম?
প্রত্যেকটা রেডিয়াম, জাস্ট একটু দেখায় দিই আপনাকে, এটা দিয়ে দেখায় দিই। খেয়াল করছেন,
আচ্ছা, প্রত্যেকটাই কিন্তু রেডিয়াম, এই যে দেখুন প্রমাণ সহ।
খুব সুন্দর জ্বলতেছে, রেডিয়ামটা যে জ্বলতেছে পুরোপুরি বোঝা গেছে। যেটা মডেল, আপনি যে মডেল বলবেন সেই মডেল দেখাবো ইনশাল্লাহ। এবং এগুলো আরেকটা কথা বলি, এগুলো হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ। হ্যাঁ, এবং এসএস, কখনো জং মরিচা হয় না, হয় না ঘামে খেয়ে যায়, এইরকম প্রবলেম ফেস করবেন না না।
ঘামের যে দাগ হয় সেটাও হবে না ইনশাল্লাহ।
তো এই যে এই একটা মডেলগুলো দেখেন, এই মডেল হচ্ছে এই ব্র্যান্ডের সবচেয়ে পপুলার মডেল, সাবমেরিন বলা হয় মডেলটা। এটা অনেক কালার আছে আমার কাছে। হ্যাঁ, তো এই মডেল দাম হচ্ছে আপনাকে দশ হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা, এমনিতে হচ্ছে এখানেও কিন্তু রেঞ্জ আলাদা আছে, আবার প্রত্যেকটার কালারও কিন্তু আলাদা আছে।
জি, এখানে রেঞ্জ আলাদা আছে। এবং এটা সবচেয়ে এখন নতুন কালেকশন হচ্ছে ব্ল্যাকের মধ্যে। এই ঘড়ি ব্ল্যাক কালেকশন খুবই কম, ব্ল্যাকটা দেখেন ভাই খুবই রেয়ার এগুলা।
আচ্ছা, এইটা কিন্তু একবার অস্থির ডিজাইন। এটা আবার কি সম্পূর্ণ কোয়ার্টজ?
না, এগুলো সব অটোমেটিক, এই ব্র্যান্ড সব অটোমেটিক ভাই।
অটোমেটিক সম্পূর্ণ।
এই ব্র্যান্ড কোয়ার্স হয় না, এই ব্র্যান্ড যা হয় লিমিটেড এডিশন সব অটোমেটিক কোয়ালিটির মধ্যে।
আবার এইখানে কিন্তু আবার ম্যাট কালার,
হ্যাঁ, এবং এটা যে ভিজেলটা আছে এটা কিন্তু রোটেট করে, খেয়াল করছেন শব্দটা দেখেন একদম স্মুথ।
সম্পূর্ণ রোটেট করে,
এটা আরেকটা আছে ভাই, এই যেটা একটা দেখা দিই, এটাকে বলা হয় জিএমটি। দেখতে কিন্তু মডেল একই, কিন্তু এটা হলো সাবমেরিন, এটা হচ্ছে জিএমটি। জিএমটি তো অনেক কালার আছে, সবচেয়ে পপুলার কালার হচ্ছে এটা, পেপসি কালার বলা হয় এটাকে, পেপসি।
ডুয়াল টোন কালার আর কি।
হ্যাঁ, ডুয়েল টেন। আর এটা হচ্ছে আপনার জিএমটি এখন সবচেয়ে লেটেস্ট। এটা দুইটা মডেল হয়, এগুলো হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো টাকা করে। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, চাইলে কিন্তু এগুলো কিন্তু সুন্দরভাবে পার্টিতে ইউজ করা যাবে।
তারপরে এই একটা মডেল দেখেন ভাই, এটাকে বলা হয় স্কাই ডুয়েলার। এটা সবচেয়ে এটা এই যে ভিজেলটা দেখেন, এটাও রোটেট করে।
আচ্ছা,
এটা এমন একটা কপি আনা হয়েছে কোয়ালিটির মধ্যে যেটা এই ভিজেলটা রোটেট করে, ঠিক আছে?
আবার এটা শব্দটা কিন্তু একটু অন্যরকম।
হ্যাঁ হ্যাঁ, এটার সব ধরনের রকম।
আবার
এটার দাম হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা। এটা দুইটা ডিজাইন আছে আমার কাছে, একটা হচ্ছে জুবলি চেন, এই চেনটাকে বলা হয় জুবলি চেন, এই চেনটাকে বলা হয় প্রেসিডেন্ট চেন, ঠিক আছে? আবার এইগুলোর ভিতরে দেখেন, এটা হচ্ছে আবার স্কাই ডুয়েলার ছাড়া ডেড জাস্ট মডেল বলা হয়। এই মডেল হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা করে। হ্যাঁ, কালার আছে ভাই, জাস্ট আপনি জাস্ট এক ঝলক দেখায় দেন।
এমনিতে হচ্ছে সর্বোচ্চ কত টাকার ভিতরে পাওয়া যেতে পারে ভাই এগুলা?
সর্বোচ্চ সর্বোচ্চ হিসাব নেই ভাই, সর্বোচ্চ অনেক যায় ভাই, এক লাখ দেড় লাখ দুই লাখ টাকা কপের মধ্যে যায়।
অনেক আছে, কিন্তু নিচে হচ্ছে আপনার দশ হাজার টাকার মতো পড়বে।
জি ইনশাল্লাহ, জি
আচ্ছা, আমি একটু এখান থেকে দেখাই, আপনারা কিন্তু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে তাদের সাথে যোগাযোগ করবেন।
জি,
আসলে প্রত্যেকটা ঘড়ির প্রাইস যদি একে একে বলি অনেক টাইম কিন্তু লাগবে।
অনেক সময় লেগে যাবে ভাই।
আর এখন দেখাবো হচ্ছে আমরা যেগুলো নাকি পার্টি ওয়াচ, একটু বেশি ফ্যান্সি আইটেমের ভিতরে সেইগুলা।
জি,
এই টাইপের গুলো কিন্তু অনেকে অনেক পছন্দ করে।
যেমন আমার সবচেয়ে পছন্দনীয় একটা ঘড়ি দেখায় দিই জাস্ট, এই একটা ঘড়ি আমার সবচেয়ে ফেভারিট।
আমি জাস্ট একটু দেখাই,
এটার বিশেষত্ব দেখেন, ফিগারটা দেখেন ভাই, সম্পূর্ণ অ্যারাবিক ফিগার, আরবি অক্ষরে।
সম্পূর্ণ কিন্তু আরবি অক্ষরে লেখা।
আচ্ছা, এরপর সাপ্তাহিক যে বারের নামটা সেটাও আরবিতে লেখা, ডেটটা এটাও আরবিতে লেখা। মানে অরিজিনাল যা হয় কপির মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটি এরকম তৈরি করা আনা হয়েছে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা হচ্ছে জুবলি চেনের ভিতরে, এইখানে আছে, এটা কিন্তু
জুবলি চেন, এই একটা দেখেন গ্রিন কালার, কালারটা দেখেন ভাই, গ্রিন কালার পাথর তো সচরাচর এরকম কালার পাথর এভেলেবেল না। সাদা পাথর হয়, গোল্ডেন পাথর, কিন্তু গ্রিন কালার পাথর খুবই কম। এটার দাম হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এটা দুইটা কালার আমার কাছে এভেলেবেল আছে, ব্লু কালার আর এই কালার।
আচ্ছা
এছাড়া আরো এখানে অনেক মডেল আছে, জাস্ট আপনি দেখায় দেন।
এই যে দেখুন, এটা হচ্ছে মাল্টি কালারের ভিতরে,
হ্যাঁ, মাল্টি কালার। হ্যাঁ হ্যাঁ, এগুলোর দাম হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা করে, ডুয়েল টোনের মধ্যে।
আবার এটা হচ্ছে ডুয়াল টোন। আচ্ছা, এইখানে কিন্তু আসলে প্রত্যেকটা ডিজাইন একে একে কিন্তু আসলে দেখলে খুবই সুন্দর লাগে।
এই একটা ঘড়ি দেখেন ভাই, আবার এটা ভিতরে স্টোন দেওয়া।
এটা হচ্ছে আবার ভিতরে ডায়ালার স্টোন,
হ্যাঁ, আবার এবং ফিগারটা হচ্ছে মাল্টি কালার ফিগার। ফিগারটা একটু খেয়াল করতে বলেন।
আবার ডেটও দেখা যাবে, আবার বারও দেখা যাবে।
হ্যাঁ, ডেটও আছে, বারো আছে। এতক্ষণ তো এই ব্র্যান্ডের চেনের সব দেখাইছি, যত কালেকশন আছে। এছাড়া অনেক কালেকশন যার যেরকম লাগবে ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপের মতো নক দিবেন, আমরা দেখানোর চেষ্টা করবো। বেল্টের কিছু কালেকশন দেখে এই ব্র্যান্ডের। হ্যাঁ,
আচ্ছা, এগুলো হচ্ছে সেম ব্র্যান্ডেরই বেল্টের কালেকশন।
বেল্টের কালেকশনগুলো আমি বারবার বলতেছি, বেল্টের আমি নাম, এই ব্র্যান্ডের নাম নিতেছি না, এখানে কপিরাইট হয়। এখানে যারা মডেল দেখে, যারা এগুলো ঘড়ি ইউজ করে, তারা মডেল দেখলে বুঝে যায় ভাই যে আসলে ব্র্যান্ডের নাম কি, ঠিক আছে?
আচ্ছা, এটা হচ্ছে প্রত্যেকটা কিন্তু ডায়ালার ডিজাইন ভিন্ন, কিন্তু বেল্টটা কিন্তু আবার সেম,
হ্যাঁ হ্যাঁ, ভিন্ন। হ্যাঁ, ব্র্যান্ডটা সেম। এবং এটা এই ব্র্যান্ডের মধ্যে একটা বিশেষত্ব আছে, এই যে যেটাকে বলছিলাম নেকেড ভার্সন, এই মডেলগুলো সবচেয়ে লেটেস্ট আসছে। হ্যাঁ হ্যাঁ, আবার কিছু আছে লিমিটেড এডিশন, যেমন এই একটা মডেল ভাই খুবই লিমিটেড এডিশন, আপনার লাখে এক পিস পাবেন কিনা সন্দেহ।
ফুললি অটোমেটিক, মানে ব্যাটারি লাগে না চালাতে,
এবং যেমন এই একটা ঘড়ি হাতে নেন, মোটামুটি ওয়েটটা দেখেন কত ওয়েট।
মানে ওয়েটও কিন্তু ভালো, কিন্তু দেখতে এত ভারী মনে হয় না, এটা একটু আবার হালকা ওইটা থেকে।
আবার এটা দেখেন, হ্যাঁ আবার এটা দেখেন আরো লাইট ওয়েট। হ্যাঁ, তো সবচেয়ে প্রিমিয়াম এবং লিমিটেড এডিশন মনে করেন। এটার দাম হচ্ছে আপনাকে সতেরো হাজার পাঁচশো টাকা। আবার এটার দাম একটা আইডিয়া দিয়ে, এটার দাম হচ্ছে আপনাকে পনেরো হাজার পাঁচশো টাকা। আবার এগুলোর দাম হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা করে ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না যে ডিজাইন না ভাই, এক একটা এক এক দাম আছে, হ্যাঁ পার্থক্য আছে।
আচ্ছা, যে ডিজাইন নেই এখানে নাকি কিছুটা আবার পার্থক্য আছে অবশ্যই।
তো সব তো দাম বলা পসিবল না, যার যেটা দরকার স্ক্রিনশট দিবেন, আমি দাম বলে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা, আর এমনিতেও হচ্ছে দাম বলার পরও অনেকে আছে যে ইনবক্সে কিন্তু দাম জানতে চায়, তারাও কিন্তু আসলে এইভাবে দাম জানতে পারবেন অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, হ্যাঁ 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 হ্যাঁ,
এইখানে হচ্ছে বড় ডায়ালারের ভিতরে দেখতে পাচ্ছি।
এইটা হতেছে ভাই ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে এখন মোস্ট ফেমাস একটা ব্র্যান্ড এবং সবচেয়ে লাক্সারি এক ব্র্যান্ড জ্যাকেবান কোর। জাস্ট একটু দেখায় দেন সবচেয়ে লাক্সারিয়াস ব্র্যান্ডের ঘড়িগুলো, রেপ্লিকা।
আচ্ছা, যারা নাকি ঘড়ি সম্পর্কে একটু বেশি জ্ঞান রাখেন তারা কিন্তু হয়তো বুঝতে পারবেন।
হ্যাঁ, সবচেয়ে লাক্সারি ব্র্যান্ড এবং এগুলোর অনেক কালেকশন। যেমন এই মডেলটা আমি একটু বলে দিই ক্লিয়ার করে, রিসেন্টলি মেসি খেলাধুলার কথা তার হাতে দেখবেন এই কালারটা অলরেডি দেওয়া আছে। তো এগুলো কিন্তু জবিত রেপ্লিকা, এগুলো তো রেপ্লিকা আনা হয়েছে, কিন্তু টপ নচ কোয়ালিটি আনা হয়েছে ভাই।
আচ্ছা, তো সেটারই কিন্তু এ গ্রেডের রেপ্লিকা এটা। আর কালারটা কিন্তু খুব সুন্দর, আর সাইজও কিন্তু অনেক বড়।
কালারটা দেখেন খুবই ইউনিক। আর এতটুকু বলতে পারি সারা বাংলাদেশে তেমন কার কাছে কালেকশন নাই। এটার দাম হতেছে বাইশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ,
মোটামুটি কি চ্যালেঞ্জ দেওয়া কালেকশন না,
এতটুকু বলতে পারি ইনশাল্লাহ। এই একটা দুইটা তিনটা বাইশ হাজার পাঁচশো টাকা, এগুলো পঁচিশ হাজার পাঁচশো টাকা, কারণ এটাতে ডায়মন্ড স্টোন দেওয়া না, এটাতে স্টোন দেওয়া আছে।
একটু দাম বেশি এই ক্ষেত্রে।
হ্যাঁ, এই তিনটার দাম হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো, এই তিনটা হচ্ছে বাইশ হাজার পাঁচশো। হ্যাঁ, ভিন্ন স্টাইলের মধ্যে খেয়াল করে দেখেন, একটু ডিফারেন্ট কালেকশন, স্পোর্টস টাইপের।
আবার হচ্ছে উপরের গ্লাসটা একটু কিন্তু নীল কালারের শেড আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং এগুলোর ভিতরে আপনাকে কি বলে রেডিয়াম আছে। হ্যাঁ, এই যে খেয়াল করে দেখেন,
প্রত্যেকটার ভিতরে রেডিয়াম। আচ্ছা, রেডিয়াম কিন্তু জ্বলছে।
হ্যাঁ প্রত্যেকটাতে আছে ইনশাল্লাহ। এগুলোর দাম হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা করে, দেখা দেন জাস্ট চোদ্দ হাজার পাঁচশো টাকা করে।
তারপরে যে এখানে
এই যে এটা সব একটু লম্বা, এটাকে বলা হয় লাম্বারগিনি মডেল। হ্যাঁ, একটু ডিফারেন্ট স্টাইল। এগুলোর দাম হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা। এটা একটু ছোটোটা, একটু বড়টা। এগুলোর দাম হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা করে। চারটা কালার আছে ভাই।
আচ্ছা, ডিজাইন কালারের দিক থেকে কিন্তু আশা করি কোনো কমতি থাকবে না।
হ্যাঁ জি, এবং আবার এই একটা দেখেন, এগুলো হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা, এটা হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা। এটা একই জিনিস, স্টোন দেওয়া স্টোন ছাড়া। আবার যার স্কোয়ার শেপ পছন্দ, ঘড়ির ভিতরে দেখবেন আপনার রাউন্ড ঘড়ি অনেক কালেকশন থাকে, কিন্তু স্কোয়ার কালেকশন তেমন একটা দেখা যায় না। তো তাদের জন্য এই কালেকশনগুলো স্কোয়ার, এগুলোর দাম হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা, এগুলো হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা, এটাও এগারো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এই এটা হচ্ছে আবার দশ হাজার পাঁচশো টাকা ভাই। একটু ডিফারেন্ট, খেয়াল করে দেন ঘড়িটা ত্রিভুজ স্টাইলে, একটু ডিজাইনের।
আবার বেল্টও কিন্তু একটু অন্যরকম।
হ্যাঁ, একটু ডিজাইনের। এগুলো দশ হাজার পাঁচশো টাকা, এটা এগারো হাজার পাঁচশো টাকা। যারা একটু ভিন্ন কিছু আর কি পড়তে চায় তাদের জন্য এই ঘড়িগুলো দশ হাজার পাঁচশো টাকা।
ওকে,
অটোমেটিকের মধ্যে এগুলো দশ হাজার পাঁচশো টাকা করে।
এগুলা ডায়ালার গুলো কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, আবার এগুলো হচ্ছে সিম্পলের মধ্যে অনলি সাত হাজার পাঁচশো টাকা করে। হ্যাঁ, এবং সবচেয়ে এগুলো ফুললি অ্যাসেস ঘড়ি ভাই, কখনো ওই যে ঘাম পানি এগুলোতে নোনা ধরবে না।
ওকে, আমরা হচ্ছে এখন এই মডেলটা দেখাই ভাই।
হ্যাঁ, এই এটা হচ্ছে, এটাকে বুগাটি ঘড়ি বলা হয়, সবচেয়ে, হ্যাঁ গাড়ি ইঞ্জিনের মতো, এবং সবচেয়ে লাক্সারিয়াস ব্র্যান্ডের মধ্যে একটা।
এটা কি মডেল ভাই? বুগাট্টি, মানে গাড়ির ইঞ্জিনের মতো কিন্তু ভিতরে। আচ্ছা, এটা হচ্ছে ইঞ্জিনটা সম্ভবত মুভ করে নাকি?
না, ওরা অরিজিনালটা করে ভাই, এটা করে না।
আচ্ছা,
এগুলো সবচেয়ে ইউনিক কালেকশন আনা ইনশাল্লাহ,
এমনিতে এটাও তো ভাই অটোমেটিক নাকি?
অটোমেটিক।
আচ্ছা, আর প্রত্যেকটার কিন্তু ডিজাইন কিন্তু আছে অনেক, আর কালারও কিন্তু আছে।
হ্যাঁ, কালার আছে।
মোটামুটি এগুলা প্রাইস রেঞ্জ কেমন ভাই?
এগুলো হচ্ছে আপনাকে আঠাশ হাজার টাকা করে, ঠিক আছে। হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে অরিজিনাল যে বুগাট্টি মডেল আছে সেগুলো হচ্ছে এ গ্রেডের কপিগুলা,
হ্যাঁ হ্যাঁ, এগুলো কপিগুলো এই গেট কপিগুলো। তারপর এই একটা দেখেন লাম্বরগিনি, আজকে ইউনিক দেখাবো এবং ইনশাল্লাহ নতুন নতুন কিছু দেখাবো, প্রিমিয়াম কালেকশন যেগুলো বলা হয়।
প্রিমিয়াম কালেকশন যেগুলা। প্রাইস কেমন ভাই?
এগুলো হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা করে।
এইখানে এই মডেলটাও তো সেম।
হ্যাঁ, না এটার দাম একটু বেশি, একই জিনিস কিন্তু কালারটা আর মডেলের জন্য দামটা বেশি, বিশ হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা,
তারপরে যারা একটু বড় কিছু পড়তে চায়, হ্যাঁ বিগ সাইজের মধ্যে, এবং এটা লুমটা দেখেন অনেক অস্থির একটা লুম ভাই,
এটা হচ্ছে বিগ সাইজের।
মানে রেডিয়ামটা কিন্তু আসলে রাতের বেলা হলে বেশি বোঝা যেত।
হ্যাঁ বেশি বোঝা যায় আর কি, কারণ এখানে অনেক আলোর ভিতরে চলে যেত এই কারণে। এটা হচ্ছে স্পাইডারম্যান মডেল, এটার দাম হচ্ছে আপনাকে বাইশ হাজার পাঁচশো টাকা,
আর এটার কিন্তু কালারটা একবার ইউনিক।
ইউনিক।
এইরকমের ভিতরে তো আরো বড় সাইজের আছে।
আরও আছে, এই যে দেখেন সবচেয়ে বড় ঘড়ি আপাতত,
এটা কি আপাতত সবচেয়ে বড় ঘড়ি এটা? দেখুন জাস্ট হাতের মানে মাপের সাথে আপনারা মিলিয়ে দেখুন,
এবং গ্লাসের একটা শাইনিং, যে শাইনিংটা দেখা দেন তাহলে বুঝতে পারবে।
সবচেয়ে বড় ঘড়ি হচ্ছে এই দোকানের ভিতরে আপাতত এটাই।
এইটা, এটা প্রাইস হচ্ছে বাইশ হাজার টাকা।
আচ্ছা, প্রাইস কেমন? আচ্ছা, তারপরে যে এখানে আরো দেখাই, সবই বিগ সাইজের ভিতরে,
আবার এই একটা আছে, সবই বিগ সাইজ এগুলো, যারা অনেকে ফেন্সি পছন্দ করে, জাস্ট লুমটা দেখেন ভাই, অন্ধকারে আরো স্পষ্ট সুন্দর বোঝা যায় আর কি। এটার দাম হচ্ছে পনেরো হাজার টাকা। এই যে এই একটা আছে অটোমেটিকের মধ্যে, এটা বড়, তো হাতে নিয়ে দেখেন কতটা ভারী, যারা ভারী পছন্দ করে তাদের জন্য।
অটোমেটিকের ভিতরে সবচেয়ে বড় ঘড়ি,
হ্যাঁ তারপর এটা আছে একটু ছোট কিন্তু আপনাকে ভারী, হ্যাঁ অ্যান্টিক ডিজাইন ভিতরে।
অ্যান্টিক ডিজাইন আবার,
তারপর এটা আছে বেল্টের মধ্যে, হ্যাঁ অটোমেটিক বিগ সাইজের মধ্যে।
মানে বিগ সাইজের ঘড়ি যাদের পছন্দ তাদের জন্য কিন্তু সবই আছে কালেকশন।
এই যে এগুলো আছে, এগুলো হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা করে। হ্যাঁ এই যে এগুলো হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা, এটা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, এটাও সাত হাজার পাঁচশো টাকা।
ওকে,
এখন দেখো ভাই, এটা হলো আমার সবচেয়ে ফেভারিট একটা ঘড়ি, সেটা হচ্ছে একদম পাতলা ঘড়ি। খেয়াল করে দেখেন কতটা পাতলা, পাঁচ টাকা কয়েনের মতো, পাঁচ টাকা জাস্ট একটা কয়েনের মতো আর কি।
সবচেয়ে পাতলা এটা,
আমাদের দুই টাকা যে কয়েন, ওই কয়েনের সাথে মিলা দেখেন কতটা একদম পাতলা যে ঘড়ি, যারা স্লিম ঘড়ি খুঁজে তাদের জন্য এটা হচ্ছে।
মানে একবারে পাতলা ঘড়ি।
এবং সম্পূর্ণ ফিগারলেস, সম্পূর্ণ ফিগারলেস। খেয়াল করে দেখেন একটা ফিগার আছে, কিচ্ছু ফিগার নেই, ইউনিক তৈরি করা হয়েছে।
এটা হচ্ছে একটু ইউনিকের ভিতরে করা হয়েছে,
এরপর একটু এই যে ইয়া কমন দেখা দিই কিছু, যারা একটু রেগুলার পড়তে চায় অফিসিয়াল ঘড়ি।
মোটামুটি অফিসিয়াল ফর্মাল কালেকশন বেল্টের ভিতরে,
হ্যাঁ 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 জি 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 হ্যাঁ এই যেগুলো হচ্ছে পাঁচ হাজার টাকা করে। হ্যাঁ এটা হচ্ছে আবার, এটা হলো অ্যান্টিক ঘড়ি যেটাকে বলা হয়, খেয়াল করে দেখেন কালারটা অ্যান্টিক কালার।
অ্যান্টিক কালার সম্পূর্ণ,
এটার দাম হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা, এটা পাঁচ হাজার টাকা। এই যে এগুলো হচ্ছে ফসিল ব্র্যান্ডের, সাত হাজার পাঁচশো টাকা করে, সাত হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে ওমেগার, হ্যাঁ সাত হাজার পাঁচশো টাকা। এই একটা আছে আপনাকে গেসের পাঁচ হাজার টাকা। এখন দেখে আপনাকে এখানে চেনের কয়েকটা কালেকশন, এটা হচ্ছে গুচির, এই একটা কালার দেখেন, কালারটা হচ্ছে সম্পূর্ণ ম্যাট কালার এবং আনকমন একটা স্টাইলের, সম্পূর্ণ দেখেন সম্পূর্ণ ভাই, এবং পাতলাটাও মোটামুটি ভালোই পাতলা, স্লিম।
চেনটাই ম্যাট একবারে, নাকি একবারে স্লিম।
এটার দাম হচ্ছে আপনাকে বারো হাজার পাঁচশো টাকা। এই একটা আছে গুচিরি, এটার দাম হচ্ছে আপনাকে বিজেটা রোড করে, এটা হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা। হ্যাঁ এটা হচ্ছে, হ্যাঁ প্রত্যেক, আরেকটা কথা বলি ভাই, প্রত্যেকটা ঘড়ির সাথে প্রিমিয়াম বক্স দেখেন, প্রিমিয়াম ঘড়ি, প্রিমিয়াম বক্স সব কিছু থাকবে।
আর এইখানে হচ্ছে আবার বক্সে কিন্তু আছে প্রত্যেকটা ঘড়ির সাথেই।
এখন আমি এতগুলো ঘড়ি যদি আলাদা আলাদা বক্স করি আমার কিন্তু জায়গা হবে না, দেখাতে পারবো না, এই জন্য কিছু রাখছি দেখানোর জন্য ভাই।
তার মানে আজকের এই ভিডিওতে যা দেখছি প্রত্যেকটা ঘড়ির সাথে কিন্তু বক্স থাকছে, গিফটও করতে পারবেন আপনারা।
বক্স আছে, এবং এবং যদি আপনার বক্স না নেন তার জন্য এক হাজার মাল অনুযায়ী এক হাজার পনেরোশো টাকা বক্সের জন্য লেস হবে। এই যে এটা হচ্ছে ফর্মালের মধ্যে অটোমেটিক ঘড়ি, সাত হাজার পাঁচশো টাকা।
ওকে,
যারা স্কোয়ার একটু ভারী পছন্দ করে তাগো লেগে এটা বারো হাজার পাঁচশো টাকা। এখন দেখা যায় সবচেয়ে ফেন্সি একটা ঘড়ি,
এই মডেলটা হচ্ছে সবচেয়ে বেশি কিন্তু হিট।
সবসময় হ্যাঁ সবচেয়ে হিট। এরকম আপনার ভিডিওতে করাইছি, ইনশাল্লাহ ভালো রেসপন্স পাইছি। এগুলোর দাম হচ্ছে আপনার গিয়া তিরিশ হাজার পাঁচশো টাকা করে।
আচ্ছা, যারা কিন্তু ঘড়ি সম্পর্কে
আজকে দাম বলে দিলাম।
হুম জি তিরিশ হাজার পাঁচশো টাকা।
জানেন তারা কিন্তু আসলে বুঝতে পারবেন এটা কোন ব্র্যান্ডের।
জি আমি জাস্ট ব্র্যান্ডের নাম, হ্যাঁ যে ব্র্যান্ডের নাম বলছি না, জাস্ট মডেল দেখাইতেছি।
তিরিশ হাজার পাঁচশো।
যারা একটু পাতলা ফর্মাল পছন্দ করে তাহলে এগুলো পাঁচ হাজার টাকা করে। হ্যাঁ এখন এ একটা আছে পাঁচ হাজার টাকা। স্কোয়ার যারা পছন্দ করে, স্কোয়ারের মধ্যে পছন্দ করে তাদের জন্য এগুলো খুব সুন্দর সিলভার মধ্যে গ্রিন কালার বারো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ এখানে আরো কিছু আছে দেখায় দেন।
আচ্ছা, এগুলো হচ্ছে মোটামুটি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করলে কিন্তু হবে।
হ্যাঁ হ্যাঁ জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ।
তো এমনি তো হচ্ছে ভাই ঘড়ি কিন্তু আসলে আরো অনেক পরিমাণে আছে, শুধুমাত্র প্রিমিয়াম ঘড়ি হিসাব করলে কিন্তু মানে ভিডিওটা অনেক লং হয়ে যাবে।
হুম অনেক আছে আলহামদুলিল্লাহ। জি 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 মিড রেঞ্জের ঘড়ি আমার কাছে আছে।
সেক্ষেত্রে হচ্ছে আপনার নাম্বারটা
আমার কাছে মূলত মোটামুটি ভাই এক হাজার টাকাতে স্টার্টিং আর কি, এতটুকু বলে দিই ইনশাল্লাহ।
মিড রেঞ্জের গুলা কম কম বাজেটের,
হ্যাঁ এর কমেও হয়, বাট ওই কমে তেমন একটা রাখি না, কিছু কিছু থাকে বাট তেমন একটা থাকে না। এক হাজার টাকা মোটামুটি ঘড়ি স্টার্টিং আমার কাছে।
আর প্রিমিয়াম ঘড়ি স্টার্টিং হচ্ছে দশ হাজার থেকে।
দশ হাজার না, দশ হাজার না, মোটামুটি সাত আট হাজার টাকাতে স্টার্টিং হয় আর কি।
আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে ভাই আপনাদের নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে যাতে করে সবাই যোগাযোগ করতে পারে।
যার যেটা দরকার, হ্যাঁ হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আমাদের ফেসবুক পেজ আছে টপ টাইম নামে, ইনবক্সে যোগ করবেন, আমরা সব রিপ্লাই আপনাকে কি বলে রিপ্লাই দিয়ে দেবো ইনশাল্লাহ।
ওকে, তো রাসেল ভাই এত কষ্ট করে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
জি ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।